সাপ ও বাজপাখির গল্প।
মা, এবার আমি আমি আমাকেও দাও না মা।
সেই বিরক্তিকর আওয়াজ, প্রতিদিন এই বিরক্তিকর আওয়াজে আমার ঘুম ভাঙে, রাগে আমার রক্ত টকবক করে। হিস। কিছুদিন হলো তাদের চোখ ফুটেছে। পাখি কিভাবে এদের জন্য পর্যাপ্ত খাবার জোগাড় করে?
বাচ্চারা, যদি তোমাদের পেট ভরে তাহলে একটু ঘুমিয়ে নাও। গত কিছুদিন হয়ে গেল, যখন তোমরা ডিমের মধ্যে ছিলে তখন আমি তোমাদের জন্য বেশ কিছু খাবার জোগাড় করে রেখেছিলাম। বিশ্রাম নাও বাচ্চারা, বিশ্রাম নাও, তাড়াতাড়ি বড় হও। আমরা একসাথে উড়ে শিকার খুঁজব। আমি তোমাদের খুব ভালোবাসি আমার বাচ্চারা।
মা, তোমাকে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। আমরাও তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি মা।
আমি সব থেকে বেশি ভালোবাসি। হি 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 হি। হিস। দেখো এদের কি সুখী পরিবার। তুমি একটা চালাক বাজ পাখি, তাই না? উফ, আমি বুঝি না কিভাবে তার সবগুলো ডিম নষ্ট না হয়ে ঠিকমতো ফুটলো। হিস। আর এদিকে আমার একটা ডিমও ঠিকভাবে ফোটেনি, একটাও না। হিস। আমাকে সারা জীবন একা একা থাকতে হবে। হিস। দিনের পর দিন ধরে আমি একা এখানে পড়ে আছি। তুমি আর তোমার খারাপ বাচ্চারা আমার চোখের সামনে এত ভালোবাসা নিয়ে সুখে দিন কাটাচ্ছ। তুমি এখানে তাদের আর পালতে পারবে না।
কি আশ্চর্য, একটা সাপ আমাদের বাসার খুব কাছাকাছি ছিল। আমি এতদিন ধরে এখানে আছি, কিন্তু আমি এটা আগে লক্ষ্য করিনি কেন? সে একটি বিষাক্ত আর রাগী সাপ। আমরা এখানে বেশি দিন থাকলে আমরা তার ভোজনে পরিণত হব। আমার আর আমার বাচ্চাদের এই বিপজ্জনক সাপ থেকে সতর্ক থাকতে হবে। খুব ভালো বাচ্চারা, তোমরা খুব তাড়াতাড়ি হাঁটতে পারছো। তোমাদের হাড়গুলো যথেষ্ট মজবুত ওড়ার জন্য। নীল আকাশে উড়াউড়ি করা ঈশ্বরের তরফ থেকে আমাদের জন্য সবচেয়ে বড় আর সুন্দর উপহার আমার বাচ্চারা।
হ্যাঁ মা, আমিও সেই দিনের জন্য আর অপেক্ষা করতে পারছি না। আমি এর জন্য খুবই উত্তেজিত মা। আমরা আরো বেশি পরিশ্রম করব।
আমরা তোমার চেয়েও খুব উঁচুতে উড়ব মা, সেটা দেখার জন্য প্রস্তুত হও। হি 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 হি।
আমার লক্ষ্মী বাচ্চারা, এদিকে এসো মায়ের কাছে।
বাচ্চারা, আমাদের ফিরে যাওয়ার সময় হয়েছে। এই জায়গাটা নিরাপদ নয়। আমাদের সব সময় সতর্ক থাকতে হবে। একটা কথা মনে রাখবে বাচ্চারা, নিজেদের জীবন বাঁচানো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ মা, চিন্তা করো না, আমরা সবসময় সতর্ক থাকব।
গতকাল সারা রাত ধরে বৃষ্টি হচ্ছিল। সাপটার গুহা নির্ঘাত ডুবে গেছে। সম্ভবত সে কিছুদিনের জন্য অন্য জায়গায় চলে গেছে। এই কাদামাটির নোংরা গুহা তার থাকার উপযুক্ত না। বাসায় খাওয়ার জন্য পর্যাপ্ত খাবারও নেই। আমাকে খাবার শিকার করার জন্য যেতেই হবে, না হলে আমাদের বেঁচে থাকার জন্য বেশি খাবার এখানে থাকবে না। না, আমি অতিরিক্ত চিন্তা করছি। সাপটা চলে গেছে, আশেপাশে তো সন্দেহজনক কিছু দেখিনি। আমি অযথা সময় নষ্ট করব না। আমার বাচ্চাদের জন্য খাবার জোগাড় করা খুব প্রয়োজন। কিছু একটা শিকার করে খুব তাড়াতাড়ি ফিরে আসব।
মা, মা তুমি কোথায় মা? আমি আমি খুব ভয় পাচ্ছি মা।
হা হা, তোমাদের মা অনেক দূরে উড়ে গেছে। আমি সব সময় এই দিনের জন্য লুকিয়ে লুকিয়ে অপেক্ষা করেছি। আমার এতদিনের ধৈর্য সার্থক হয়েছে। তোমাদের চালাক মা খুব ভালো মতোই জানে কখন তাকে বেরোতে হবে। অবশেষে তোমরা তিনজন আমার সকালের খুব সুন্দর একটি নাস্তা হতে যাচ্ছে।
দয়া করে ছেড়ে দাও।
না না মা,
না, আমার বাচ্চারা, আমার সন্তানেরা কোথায় গেল? কে আমার সন্তানকে নিয়ে যাওয়ার সাহস করলো? শুধুমাত্র একজনই আছে যে এই কাজটা করতে পারে। অবশ্যই এটা সেই করেছে। সাপ, বেরিয়ে এসো বলছি, এক্ষুনি।
কি? আমার গুহার সামনে তুমি কেন চিৎকার করছো?
বোকা বানানো বন্ধ করো। আমি অনেক দিন ধরেই তোমার দিকে লক্ষ্য রেখেছি, কিন্তু শুধুমাত্র একটু সময়, একটু সময় খেয়াল না করার কারণে তুমি আমার সবগুলো বাচ্চাকে নিয়ে গেছো।
কি কি বলছো এসব? তুমি একটি বুদ্ধিমান পাখি, তুমি অকারণে আমাকে দোষ দিও না।
তুমি নিজেই তোমার বাচ্চাদের একা ছেড়ে গেছো, আর এখন আমাকে দোষ দিচ্ছ।
তোমার এই সস্তা অভিনয় বন্ধ করো। আমি ভালো মতো জানি যে তুমি আমার বাচ্চাদেরকে খেয়ে পালিয়ে গেছো আর তারপরে ক্লান্ত রক্তমাখা শরীর নিয়ে গুহায় ফিরে গেছো। রক্তের ছাপ এখনো মাটি আর ঘাসের উপর লেগে আছে বোকা সাপ। বাচ্চারা, আমার ছোট ছোট বাচ্চারা, এক মিনিটের অসাবধানতার জন্য আমি তোমাদের এই সাপের খাবার হতে দিলাম।
হা হা হা, যদি তুমি সবকিছু জেনেই থাকো তাহলে আমিও আর বিড়ালকে ঝোলায় রেখে কি করব? হা হা হা, আমি তোমাকে পরিষ্কার বলছি, তোমার বাচ্চাদের একসাথে আনন্দ করা এবং কিচিরমিচির করে ডাকা খুব অসহ্য করছিল। সত্যি বলতে আমি কিন্তু তোমার উপকারই করলাম বাজ পাখি। আমাকে দেখো, তোমার কি মনে হয় না যে অন্য কোনো পাখির যত্ন নিয়ে নিজের সময় নষ্ট করার থেকে ভালো আমার মতো একা থাকা?
তুমি কুৎসিত মনের অধিকারী, তুমি কিভাবে বুঝবে মাতৃত্বের স্বাদ? আমার কথা মনে রেখো, আজ তুমি যা করেছ তার জন্য একদিন আমি তোমাকে ভয়ানক শাস্তি দিব। মনে রেখো বাজে সাপ, আমি আমার বাচ্চাদের খুনের প্রতিশোধ নেব। তুমি ভেবে নিও না যে তুমি মুক্তি পেয়ে যাবে।
তুমি একটি বিরক্তিকর বাজ পাখি। মনে হয় না আমাকে তার রাগ থেকে মুক্তি দিবে। সে তার কথা নিশ্চয়ই পালন করবে। আমি কি তাকে কিছু খাবার উপহার দেব? কিন্তু মনে হয় না তারপরও তার রাগ ভাঙবে। এই জায়গায় আমি এসে আমি পর্যাপ্ত পরিমাণে খাবার পাব। আমি সত্যিই খুব অসাধারণ, শক্তিশালী আর বিষাক্ত। আমি কেন এই পাখিকে ভয় পেতে যাব? যদি সে আসে তাহলে আমি তাকে দেখে নেব। আহ আহ, কে এত বড় সাহস যে আমার চোখে আঘাত করে? বাজ পাখি, তাহলে এটা তুমি? হ্যাঁ, যখন তুমি আমার সাথে বন্ধুত্ব করবে না তখন আমি তোমাকে এই মার ফিরিয়ে দেব। ভালো, খুব ভালো। আমি জানতাম তুমি ফেরত আসবেই।
আমি তোমার চারপাশে লুকিয়ে একটা সুযোগের অপেক্ষা করছিলাম। এটা তোমার কাছ থেকেই শিখেছি আমি। তোমার মতো স্বার্থপর প্রজাতির অস্তিত্ব থাকাই উচিত নয়। জঘন্য সাপ। আহ!
আমাকে এখন বলো না যে তুমি ভয়ে তোমার সব কথা ভুলে গেছো। চিন্তা করো না, তুমি আর তোমার বাচ্চারা খুব তাড়াতাড়ি আবারও একসাথে হবে।
ও, তোমার শক্তি এখনো শেষ হয়ে যায়নি তাহলে। নিজেকে সাহায্য করো, দেখি তুমি আমাকে নিয়ে কতটা ওপরে উঠতে পারো। আমি ভাবছি তোমাকে খেতে স্বাদ কেমন হবে।
উফ, আমি বেশিক্ষণ উঠতে পারবো না, আমার পা ব্যথা ভেঙে আসছে, উঠতে পারছি না।
কি হচ্ছে? একটা সাপ একটা বাজ পাখিকে খেতে চাচ্ছে।
আ আ
বেচারি খুব ব্যথা করছে তাই না? সাপটা খুব কাছাকাছি এসে পড়েছিল। তুমি খুব শক্তিশালী বাজ পাখি, কিন্তু কখনো কখনো শক্তিশালীরাও ক্লান্ত হয়ে পড়ে।
হিস, হিস। যদি আজকে আমার দুটো চোখে ভালো থাকতো তাহলে তুমি বাঁচতে পারতে না বাজ পাখি। পরের বার দেখে নেব, আমি প্রতিশোধ নেবই। অবশেষে আমার হাতে সুযোগটা এসেছে। তোমার মৃত্যুর জন্য আমাকে দোষ দিও না। অন্যের ব্যাপারে নাক গলানোর জন্য তোমার মৃত্যু হবে, বোকা কৃষক। যদি তুমি সেদিন না থাকতে তাহলে সেই বিরক্তিকর পাখিটাকে আমি সেদিনই খুব সহজে মেরে ফেলতে পারতাম। তার পরিবর্তে তুমি মরো। আমি তোমার দুপুরের খাবার আর জলে আমার বিষ মিশিয়ে দিয়েছি। আমাকে এখন শিগগিরই কোথাও লুকিয়ে পড়তে হবে। কৃষকটা নিশ্চয়ই এখনই চলে আসবে, আর তারপরে খাবার খেলে সে ছটফট করতে করতে মারা যাবে।
নোংরা মনের সাপ, কি করতে চাইছো তুমি?
পাখি, তুমি এখানে কি করছো?
গতবার এই কৃষকের জন্যই আমি প্রাণে বেঁচেছিলাম। আমি তার সাহায্য সারা জীবনে কখনোই ভুলতে পারবো না। তোমার মতো দুষ্টু প্রাণীর পরিকল্পনা আমি কখনো সফলতা দেব না। তুমি একটি খারাপ প্রাণী। আমি যতক্ষণ চারপাশে আছি আমার সাহায্যকারীর ক্ষতি করতে পারবে না।
আজ তোমার আর আমার চূড়ান্ত লড়াই হোক। আজ তুমি আর এই কৃষক দুজনে একসাথেই মরবে, তাতে আমার খুশির দুগুণ বেড়ে যাবে। শোনো, তুমি আবার পালিও না, আমার মুখোমুখি হওয়ার সাহস রাখো।
আহ!
ও, কি দুষ্ট সাপ! তুমি আমার খাবারে আর জলে বিষ মিশিয়েছো। তুমি যত শক্তিশালী কিংবা বিষাক্ত হও না কেন, তোমার বিষ যতটাই বিষাক্ত হোক না কেন, তোমাকে তোমার শয়তানের উপযুক্ত শাস্তি পেতেই হবে। <laughs> ধন্যবাদ বাজ পাখি।
আমার বাচ্চারা, এবার নিশ্চয়ই তোমরা শান্তি পাবে। আমি আমার প্রতিশোধ নিতে সক্ষম হয়েছি, আর সে কৃষককে বাঁচাতেও। জীবনে তুমি যার সাথে যেটা করবে সেটাই ফেরত পাবে।